ইসলামী যুব আন্দোলনের মোংলা উপজেলার চিলা ইউনিয়নের দ্বি-বার্ষিক সম্মেলন অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার বিকেলে ইউনিয়নের বৈদ্যমারী বাজার চত্বরে এই ইসলামী যুব সম্মেলন অনুষ্ঠিত হয়েছে। ইসলামী যুব আন্দোলন বাংলাদেশ চিলা ইউনিয়ন শাখার সভাপতি মোহাম্মদ সোহেল ব্যাপারীর সভাপতিত্বে এবং সাধারণ সম্পাদক মোহাম্মদ মহিউদ্দিন শেখের সঞ্চালনায় প্রধান অতিথির বক্তৃতা করেন ইসলামী যুব আন্দোলন বাংলাদেশ বাগেরহাট জেলা শাখার সহসভাপতি এইচ এম ইসমাইল হোসেন। এ সময় অন্যান্যদের মধ্যে বক্তৃতা করেন মোংলা উপজেলা শাখার সভাপতি রেজাউল করিম মৃধা, ইসলামী যুব আন্দোলন বাংলাদেশ মোংলা উপজেলা শাখার সভাপতি মাওলানা সাইফুল ইসলাম, চিলা ইউনিয়ন শাখার সভাপতি মোহাম্মদ জাহাঙ্গীর মাতুব্বর, উপজেলা শাখার সাধারণ সম্পাদক মাওলানা কে এম মারুফ বিল্লাহ সহ অন্যান্যরা। বক্তারা বলেন, দেশে এখন লক্ষ লক্ষ যুবক ইসলামী যুব আন্দোলন বাংলাদেশের আদর্শ লালন করে। চব্বিশের বিপ্লবে আমাদের হাজার হাজার নেতাকর্মী প্রথম সারিতে থেকে লড়াই করে ফ্যাসিবাদী হাসিনাকে হটিয়েছে। পাঁচই আগস্টের আন্দোলনের মাধ্যমে আমরা যে স্বৈরাচারকে হটালাম, সেই স্বৈরাচারের বিকল্প রূপ যেন আমাদের সামনে হাজির হয়েছে। আগের মতো দখলদারি, চাঁদাবাজি শুরু হয়েছে। নিরীহ মানুষের প্রতি জুলুম নির্যাতন চালাতে একটি পক্ষ মরিয়া হয়ে উঠেছে। আমরা এসব অপকর্মের প্রতিরোধ করার চেষ্টা করছি।
অথচ তার একটা দোকান নাই, হ্যাঁ, তার একটা ঘের নাই, তাহলে এত টাকা পাইলে কোথায় কয়েকদিনের ভিতরে? প্রিয় ভাইয়েরা আমার, এজন্য এদের থেকে যদি দেশকে নিরাপদ করতে হয়, এদের থেকে যদি আমাদের নিজেকে নিরাপত্তা দিতে হয়, তাহলে ঐক্যবদ্ধ থাকতে হবে, দাওয়াতের কাজ বেশি বেশি করতে হবে, মানুষদেরকে যুব আন্দোলনের ভিতরে ইসলামী আন্দোলনের ছায়াতলে নিয়ে আসতে হবে। আল্লাহ তাআলা তৌফিক দান করুন।
সত্যি বেদনাদায়ক। আমরা চাই না ওই ফ্যাসিস্টের মতো আর কোন সরকার এদেশে এসে পুনরায় আবার ওই আগের মতো এই একই একইভাবে একই ধারায় তাদের কাজকর্ম চালাবে, এটা আমরা কখনো মানবো না ইনশাআল্লাহ। আমাদের দৃঢ় বিশ্বাস, আমাদের শায়েখ যেভাবে কাজ করছে, জামাত ইসলাম সহ সকল ইসলামী আন্দোলন, ইসলামী সমমনা দলগুলো যেভাবে কাজ করছে, আমাদের বাদশা হবে একটাই ইনশাআল্লাহ।
বন্ধুগণ, আমরা চাই না দ্বিতীয়বার আর কোন স্বৈরা শাসন বাংলাদেশে প্রতিষ্ঠা হোক। যদি আল্লাহ তাআলা কবুল করে, ইসলামের সব হাতগুলো যদি একটা ব্যালট বাক্স বাংলার জমিনে প্রতিষ্ঠিত হয়, ইনশাআল্লাহ আগামী ক্ষমতা ইসলামপন্থীদের হাতে থাকবে ইনশাআল্লাহ।
যে সকল দল দেখেছি কেউই শান্তি দিতে পারে নাই। আসলে আমরা যদি তেঁতুল গাছ লাগিয়ে আপেলের আশা করি তাহলে যেমন বোকামি, ঠিক তেমনি ইসলাম বাদ দিয়ে যদি আমরা শান্তি তালাশ করি, তেঁতুল গাছ লাগিয়ে যেমন আপেলের আশা করা যায় না, ইসলাম বাদ দিয়ে শান্তির আশা করা যায় না।
এখন আমাদের সময় এসেছে, আমাদেরকে শক্ত হাতে প্রতিবাদ গড়ে তুলতে হবে।
বাংলার জমিনে একটি মাত্র সংগঠন, যেই সংগঠন পাঁচই আগস্টে রাজনৈতিক ব্যানারে রাজপথে কাজ করেছেন, ঠিক কিনা বন্ধুগণ?
যারা নিবন্ধন পেয়েছে, যারা নিবন্ধন পায় নাই, একটা বাক্সা দেওয়ার আবেদন সেই পাঁচই আগস্টের পর থেকে আজও পর্যন্ত সে বলতেছে একটাই কথা, যদি এমন কোন নির্দেশ আমাদের আমিরের পক্ষ থেকে, কেন্দ্রের পক্ষ থেকে আসে, আমরা সকলে কি একমত?
সম্মেলনে প্রধান অতিথি তার বক্তব্য শেষে দুই হাজার পঁচিশ ছাব্বিশ সেশনের জন্য সভাপতি মোহাম্মদ সোহেল ব্যাপারী, সহসভাপতি মোহাম্মদ পান্না ব্যাপারী ও সাধারণ সম্পাদক মহিউদ্দিন শেখের নাম ঘোষণা করে শপথ বাক্য পাঠ করান। Desk report, Mongla post.